একটা সময় এই মানুষটি ছিলেন ঢালিউডের লিপস্টিক বয়। গোলাপি লিপস্টিক আর অতিরিক্ত মেকআপে তিনি এতটাই ডুবে থাকতেন যে সমালোচকরা হাসতে হাসতে বলতেন তার মুখটা সিনেমার পর্দায় ডুবন্ত সূর্যের মতো দেখায়।
সম্প্রতি RTV চ্যানেলের অফিসিয়াল ইউটিউব প্ল্যাটফর্মে প্রকাশিত একটি ভিডিও ঘিরে শুরু হয়েছে ব্যাপক বিতর্ক। ভিডিওটিতে বাংলাদেশের সুপারস্টার Shakib খানকে নানা আকার ইঙ্গিতে ছোট করে উপস্থাপন করা হয়েছে, এমনকি তাকে লিপস্টিক বয় বলেও মন্তব্য করা হয়েছে, যা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন অসংখ্য দর্শক ও শাকিব ভক্তরা। মানুষের প্রশ্ন একটাই, একটি জাতীয় পর্যায়ের টেলিভিশন চ্যানেল কিভাবে দেশের সবচেয়ে বড় চলচ্চিত্র তারকাকে এইভাবে বিদ্রুপের মাধ্যমে উপস্থাপন করতে পারে? এটি কি সাংবাদিকতার নীতিমালা বা পেশাদারিত্বের সঙ্গে যায়? সমালোচকরা বলছেন, জনপ্রিয়তা বা ভিউয়ের জন্য এমন কন্টেন্ট প্রকাশ করা মোটেও সঠিক নয়। একজন শিল্পীর প্রতি সম্মান দেখানো মানে আসলে পুরো ইন্ডাস্ট্রির প্রতি সম্মান দেখানো। দেশের চলচ্চিত্রপ্রেমীরা তাই চাইছেন RTV যেন দ্রুত এই ভিডিওটি সরিয়ে নিয়ে বিষয়টির জন্য ক্ষমা চায়, কারণ একজন সুপারস্টারকে হেয় করে নয়, তার অর্জনকে সম্মান জানিয়ে মিডিয়ার পাশে থাকা উচিত।